অনুমতি ছাড়াই স্কুলে পুলিশ, আতঙ্কিত ছাত্রীরা, কেন এত সক্রিয়তা, প্রশ্ন তুলে জেলা শাসকের দ্বারস্থ শিক্ষক সংগঠন। সোমবার শিক্ষকদের সংগঠন এবিটি এর জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে গত তেইশে আগস্ট জলপাইগুড়ি সুনীতিবালা বালিকা বিদ্যালয়ে ঘটে যাওয়া একটি ঘটনার ব্যাপারে জেলা শাসককে অবগত করাতে প্রতিনিধিমূলক সাক্ষাৎ করে। এ প্রসঙ্গে সংগঠনের জেলা সম্পাদক প্রসেনজিৎ রায় বলেন, আরজিকর কাণ্ডের পর যখন গোটা রাজ্য এর বিচার চাইছে, প্রতিদিন পথে নেমে সাধারণ মানুষ থেকে ছাত্র, যুব, মহিলারা প্রতিবাদ করছে, ঠিক সেই সময় গত তেইশে আগস্ট স্কুল কর্তৃপক্ষের কোনো রকম অনুমতি এবং ডাক ছাড়াই জলপাইগুড়ি জেলা পুলিশ স্কুলে ঢুকে ছাত্রীদের সঙ্গে কিছু বলার চেষ্টা করে। বর্তমানে এই রাজ্যের যা অবস্থা তার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই ছাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে। ঘটনা দেখতে পেয়ে স্কুলের শিক্ষিকারা ছুটে এসে পুলিশকে বিরত করে ছাত্রীদের সঙ্গে কথা বলতে। এমন ঘটনা কখনোই কাম্য নয় এই মুহূর্তে। আরজিকর কাণ্ডের পর হঠাৎ কেন এত সক্রিয়তা পুলিশের? কোনো অনুমতি বা ডাক ছাড়াই স্কুলে ঢুকে পড়ছে পুলিশ। তাহলে কি আরজিকর কাণ্ডের প্রতিবাদে গর্জে ওঠা সাধারণ মানুষ থেকে পড়ুয়াদের ভয় দেখিয়ে দমিয়ে রাখার চেষ্টা করছে পুলিশ?
আমরা এবিটিএ জলপাইগুড়ি জেলার পক্ষ থেকে এসেছি যে গত তেইশ তারিখ একটা অনভিপ্রেত, অবাঞ্ছিত এবং অনৈতিক কাজ জেলা পুলিশ প্রশাসন থেকে আমাদের জলপাইগুড়ি এক প্রথিতযশা বিদ্যালয় জলপাইগুড়ি সুনীতিবালা সদর গার্লস হাই স্কুলে, সেখানে পুলিশ ঢুকে ছাত্র ছাত্রীদের সঙ্গে রিসেন্টলি এটা জানেন যে যথেষ্ট একটা সেন্সিটিভ বিষয়, আরজি করের যে জঘন্যতম একটা বিষয়, সে বিষয় নিয়ে কথা বলছিলেন ঠিক প্রেয়ারের আগে। এবং সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জেলা পুলিশ প্রশাসন থেকে কোনো রকম লিখিত অর্ডার ছাড়াই এবং বিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই পুলিশ একটি বিদ্যালয়ে ঢুকে ছাত্রীদের সঙ্গে কথা বলছে, এটা কোনো মতেই কাম্য না। এবং এরকম একটা পাশবিক ঘটনা, যে ঘটনায় সারা রাজ্যের ছাত্রছাত্রী সমাজ ক্ষোভে ফেটে পড়েছে এবং আমাদের আশঙ্কা যে জেলা পুলিশ প্রশাসন থেকে এই ক্ষোভটা যাতে দমিয়ে দেওয়া যায়, এই আশঙ্কা থেকেই আমরা আজকে এসেছি যে এত অতি সক্রিয়তা কেন, যখন সারা রাজ্যের মানুষ এই ঘটনার নিন্দা করছেন, প্রতিবাদ করছেন, দোষীদের, প্রকৃত দোষীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে উত্তাল হয়েছে সারা রাজ্য, সেখানে আমরা জেলা পুলিশ প্রশাসনের এই ধরনের ঘটনা বিদ্যালয়ের স্বাধিকারকে ভঙ্গ করে বিদ্যালয় কর্তৃপক্ষের যথাযথ অনুমতি না নিয়ে বিদ্যালয়ে ঢুকে ছাত্রীদের সঙ্গে কথা বলা, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা আর কোনো বিদ্যালয় না ঘটে জেলায়, তার জন্যই আমরা এই দাবি জানাতে এসেছি।
মানে যাদের সাথে কথা বলছে তারা কি প্রাক্তনী না বর্তমান ছাত্রী?
বর্তমান ছাত্রী, যে বিদ্যালয় শুরু হওয়ার প্রেয়ার লাইন, প্রার্থনা সঙ্গীত শুরু হওয়ার ঠিক আগে কিছু মহিলা পুলিশ, ইউনিফর্ম পরিহিত পুলিশ ঢুকেছেন এবং এটা তো এটা তো তাদের কাছে এটা প্রত্যাশিত নয়। এবং এবং সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তাদের সঙ্গে কথা বলা without taking permission of the H M of this respective school, এটা আমাদের কাছে মনে হয়েছে যেটা খুব এটা এটা একটা খুব অনভিপ্রেত ঘটনা, অবাঞ্ছিত ঘটনা, অনৈতিক ঘটনা।
পুলিশও মনে হয় না সিভিক হতে পারে।
এটা পুলিশ প্রশাসন থেকে কোনো মতেই কাম্য নয় আমাদের কাছে।
ঠিক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.